সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির অষ্টম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। আর এটা কেন যে হয়, জ্যাক ভারী সুন্দর। মেজ মালম এ জাহাজে উঠেই কেমন সেই মেয়েলি চুলের গন্ধটা জ্যাকের কাছে গেলে পায়। তার তো সাহস হয় না, সে বলতে পারে না, জ্যাক তুমি কি ক্যাবিনে কোনো মেয়ে নিয়ে রাত্রিবাস করো? তোমার শরীরে এমন গন্ধ কেন? তুমি তো বালক, অথচ সাবালকের কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। বরং তোমার কোমর ভীষণ সরু, তুমি বেশ মেয়েদের মতো মাঝে মাঝে হেঁটে যাও। এটা কি তোমার এ জাহাজে একটা ভীষণ নেশা ধরিয়ে দেওয়ার জন্য করা? তোমার এটাকে কি বলবো, এ পেছন টেছন বলতে পারি, বেশ ভারী হয়ে উঠছে। জাহাজিরা যে এখন কি করে। আসলে সেও জ্যাককে ভয় পায়, ভীষণ আদুরে ছেলে। কাপ্তান তো সেদিন দেখেও কিছু বলল না। মেজমিস্ত্রি আর্চি বলেছে ইচ্ছা করে জ্যাক তার পা মারিয়ে দিয়েছে। এখন মেজমিস্ত্রি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, একবারে থেতলে দিয়েছে নখটা। ওর উঠতে ইচ্ছা হচ্ছিল না, তবু সে উঠে পড়ল। পাশে তার কেউ নেই। ছোটকে বড় টিন্ডাল ধরে নিয়ে গেছে। ছোট বেশ ছেলে, ভীষণ লম্বা, একটু রোগা মতো, চোখ ভারী, নাক উঁচু, কপাল বেশ বড়, চিবুক বেশ ডিমের মতো, এবং মুখে সবসময় এক আশ্চর্য সুষমা বয়ে বেড়ায়। মানুষের মুখে, বিশেষ করে ওর মুখে নরম নীল রঙের গোঁফদাড়ি মিলে সে যেন সুদূর এক পর্বতের গুহাবাসী মানুষের মতো জীবের কেবল মঙ্গল কামনা করছে। আগে মেজো ভালো করে দেখেনি, বাংকারে পড়ে গেলেই তার কিছু কাজ পড়ে যায়। ওদের ওষুধপত্র দেওয়া তার একটা কাজ, ওতেই আসা যাওয়া। ছোটর চোখ দুটো ফোরকাসেলে গেলেই কেমন ব্যাকুলভাবে তাকাত। সে যেতে যেতে ভাবল, সুন্দর মুখে ছোটবাবু এ জাহাজে ক্রমে সবার প্রিয় পাত্র হয়ে উঠছে। কেবল একটা রাগ মেজমিস্ত্রি পুষে রেখেছে। সে যখন ডেকের ওপর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে তখন এটা বেশ বোঝা যায়। তবু সে নানাভাবে ভাবতে ভাবতে অ্যালিওয়েতে ঢুকে গেল। ইঞ্জিনে কোনো শব্দ নেই। সে যে হেঁটে যাচ্ছে, সে নিজের জুতোর শব্দ পাচ্ছে। ক্যাবিনের ভেতর কেউ এখনও আছে, তার চলাফেরার শব্দ সে যেতে যেতে পাচ্ছে। ঠিকঠাক পোশাক পরে না গেলে কাপ্তান ভীষণ রেগে যায়। এখন ওকে ক্যাবিনে গিয়ে হাত মুখ ধুয়ে রাতের পোশাক পরে নিতে হবে।
এবং সে যখন টিপটপ হয়ে বের হয়ে এলো, বয় বাবুর্চিদের খুব দৌড়াদৌড়ি। আসলে কাপ্তান এসে অনেক আগেই বসে থাকেন, একটু গল্পগুজব করা। এই যে পৃথিবীর চারপাশটা সারা জীবন ধরে দেখে ফেলার পর নানা রকমের গল্প মাথায় গিজগিজ করছে, এসব ঠিক বলতে না পারলে জাহাজি জীবনে মজা পাওয়া যায় না। জ্যাক কাছে থাকলে এক রকমের গল্প, এই মাছ টাছের গল্প, তিমি মাছ, শুশক মাছ অথবা সিল মাছের গল্প, অথবা নানা বর্ণের সব যে দ্বীপ, তার গাছপালা, পাখি। এবং যেতে যেতে যে মনে হয় অনেক দ্বীপে একটা কাক পর্যন্ত নেই, কেবল নিশিদিন সমুদ্রে একা থেকে থেকে কেমন শুকিয়ে যাচ্ছে। এবং সেখানে যদি কেউ ভেড়ার পাল নিয়ে যায় আর হাতে সুবর্ণ লাঠি থাকে, তবে কোনো বাইবেলে বর্ণিত মেষপালকের মতো দেখাবে। আর জ্যাক না থাকলে অন্য রকমের গল্প। জ্যাক অনেক সময় তাড়াতাড়ি নিজের ক্যাবিনেই খেয়ে নেয়, এতে কাপ্তান অমত করেন না। কেউ কিছু বললে বলেন, ছেলে মানুষ, সন্ধ্যা হলেই ঘুম পায়। অথচ মেজ মালুম দেখেছে জ্যাক বেশ রাত করে ঘুমোয়। ওর পাশের ক্যাবিনে বড় বড় সব লকার, বিচিত্র সব বই। সে বই পড়তে ভালোবাসে। আর বিস্ময়ের ব্যাপার, জ্যাক এমন সব বই পড়ে যাতে শুধু সমুদ্রের কথাই আছে। সে কিনারার কথা জানতে চায় না। তার মনে হয় না বড় একঘেয়েমি এভাবে চলা। গত সফরের আগের সফরে সে জ্যাকের সঙ্গে এই জাহাজেই ছিল। সে দু সফর দিয়েছে এই জাহাজে। জ্যাককে সে দুবার দেখেছে। এবার জ্যাকের শরীরে আরও বেশি ভালোবাসার কথা লেখা আছে যেন। সে জ্যাক কাছে এলেই কেমন টের পায়, মানুষেরা পৃথিবীর চারপাশে, বনে জঙ্গলে, কোনো দ্বীপে, কোনো নির্জন পরিত্যক্ত জাহাজে শুধু মেয়েদের কথাই কেবল ভাবে। জ্যাককে দেখতে বেশ মেয়েলি মেয়েলি, কিন্তু জ্যাকের কথাবার্তা পুরুষের চেয়েও কঠিন। জ্যাক খুব আস্তে কথা বলে, খুব ওজন রেখে কথা বলে। সে বোঝে সে জাহাজের সর্বময় কর্তার ছেলে। সে খুব একা একা থাকতে ভালোবাসে। বোধহয় জ্যাকের ভীষণ অহংকার। সে অহংকারে ডেকের ওপর পা না ফেলে লাফিয়ে লাফিয়ে যায়। মনে হয় না জ্যাকের ভিতরে একাকিত্বের কোনো দুঃখ আছে। কখনো জ্যাক শান্ত, গম্ভীর, নিরীহ, আবার কখনো চঞ্চল। জ্যাককে বোঝা মুশকিল। মেজ মালুম তাড়াতাড়ি খেয়ে নিল। সে তার ড্রিঙ্কস বোর্ড ডেকে পাঠিয়ে দিতে বলল। মেসরুম বয় একটা ইজি চেয়ার, একটা টিপয়, একটা গ্লাস আর রেশনের মদ রেখে এলে বেশ যেমন একজন মানুষ চার ফেলে বড়শিতে মাছ ধরার জন্য একটা সিগারেট খেতে খেতে বের হয়ে যায়, তেমনি মেজ মালুম দূরবীন হাতে ওপরে উঠে গেল, কিন্তু কিছু দেখতে পেল না। তখন কেউ যেন বলে, এনি ওম্যান সেকেন্ড? নো।
If any woman. ডাকব, তাবৎ মনুষ্যকুলকে ডেকে বলবো, এসো দেখো। জ্যাকও একবার বলে গেছে, Any woman? No. Any man? Man. Yes, man. মেজ মালুম বলল, ম্যান দিয়ে কি হয়? জ্যাক বলল, ছোটকে কেমন দেখলে? ভালো। মেজ মালুম বুঝল এখানেই জ্যাকের অহংকার। কোনো প্রশ্ন সে শুনতে চায় না। সে কাপ্তানের ছেলে, এটা মনে হতেই সে বুঝিয়ে দিয়েছে সব প্রশ্নের জবাব তাকে দিতে হবে এমন কথা নেই। ছোট কি দেখছিল দূরবীনে? ওকে পাহারায় রেখেছিলাম, যদি মেয়েটে চোখে পড়ে। ন্যাস্টি। মেজ মালুম বলল, ভীষণ ভালো, ভীষণ। বলে মেজ চুকচুক করে জিভে শব্দ করতে লাগল। সে ড্রিঙ্ক করছে, চোখ বুজে ড্রিঙ্ক করছে। এখন তার দূরবীনে চোখ রাখতে ভালো লাগছে না। জ্যাক প্রায় দৌড়ে তার ক্যাবিনে ঢুকে গেল। সে দরজা বন্ধ করে দিল। পোর্টহোল খোলা। ভীষণ গরম বলে পোর্টহোল খোলা রাখতে হয়, পাখা ঘর ঠান্ডা রাখতে পারে না। তবু জ্যাক পোর্টহোল বন্ধ করে দিল, কাচের ওপর পর্দা টেনে দিল। বড় আয়না সামনে, সঙ্গে অ্যাটাচড বাথরুম। সে এখন ভাবল ঠান্ডা জলে ভালো করে হাত মুখ ধোবে। এসব ইন্ডিয়ান নেটিভদের সেকেন্ড বাজে সব ব্যাপার শেখাচ্ছে। সেকেন্ড অফিসারের দূরবীনে মেয়ে মানুষ খোঁজা কেমন তার অহংকারে লাগে। সে রাগেই হোক আর দুঃখেই হোক, শরীর থেকে শার্ট খুলে ফেলল, একেবারে খালি গা। এ হতে পারে ভীষণ গরম বলে গায়ে জামা রাখা যাচ্ছে না। সারাদিন ডেকে পুরুষ সেজে থাকতে তার খারাপ লাগছে না। ডেকে যখন জাহাজিরা দুলে দুলে মাছ তুলে অথবা ফানেলে রং লাগায়, তখন মনে হয় তার সেও উঠে যাবে। কখনো কখনো উঠে যায়। নিচে তখন ডেক সারেং ভীষণ ব্যস্ত হয়ে পড়ে এবং চেঁচামেচি শুরু করে দেয়। সে ভ্রুক্ষেপ করে না। তার ভালো লাগে এভাবে দড়ি দড়ায় লাফিয়ে লাফিয়ে যেতে। সে আয়নায় দাঁড়ালে বুঝতে পারে বয়স অনুপাতে সে ভীষণ লম্বা। শরীর তার হালকা, খুব পরিমিত শরীর, মোটাও নয় খুব রোগাও নয়। সে হাত লম্বা করে দিলে তাকে ব্যালাড সিঙ্গারের মতো দেখায়।
জ্যাক অন্যদিন পুরুষের মতো রাত্রির পোশাক পরে শুয়ে পড়ে, কিন্তু আজ সে তার নাইটি বের করে নিল। সিল্কের নাইটির রং একেবারে শরীরের রঙের সঙ্গে মিলে গেছে। সে যখন নাইটি পরে হেঁটে যায় তখন তার ইচ্ছা তখন তার ইচ্ছা করে আলোগুলো ক্যাবিনের জ্বালা থাক। সে যেদিকে তখন ঘুরছে তার চারপাশে একটা ছায়া ঘুরছে, মোমের পুতুলের মতো ছায়াটা চারপাশে ঘুরছে। এবং সে দেখতে পেল তার পাতলা সিল্কের ভেতর দিয়ে স্ত্রী জাতির অহংকার শরীরে ক্রমে দেখা দিচ্ছে। এখন যদিও অস্পষ্ট, কিন্তু মাসকাল পার হলে সব স্পষ্ট হয়ে যাবে। সে এখনও ঢোলা জামা প্যান্ট পরে না, এখনও তার তেমন সব পুষ্ট নয় বলে সে বেশ হালকাভাবে চলাফেরা করতে পারে, তার কোনো অসুবিধা হয় না। কিন্তু সে এভাবে কতক্ষণ যে বড় আয়নার সামনে দাঁড়িয়েছিল। বাবা যত দিন যাবে তত ক্রমে চুল খাটো করে কেটে দেবে। চুল কাটবার সময় বাবার সঙ্গে ভীষণ ধস্তাধস্তি করেছে, কিন্তু সে যাই করে কেউ কাছে না থাকলে করে। বাবার অপমান হোক সে সেটা চায় না। তবু কাপ্তান বলেছিল, বনি, চুল খাটো করে না দিলে তোমাকে ঠিক কেমন যেন দেখায়। ভালো দেখায় না বাবা? না। ভালো না দেখাক, তুমি আমার চুল বেশি ছেঁটে দেবে না। না, বেশি ছাঁটছি না, দেখো, বলে তিনি বনের চুল ন্যাড়া করে দিতে দিতে বললেন, আমি তখন জাহাজে তোর ডেক অ্যাপ্রেন্টিস আছি। তখন ভালো চুল ছাঁটতে জানতাম না। ব্যাংক লাইনের লম্বা সফর, পোর্টে নেমে চুল কাটার সময় থাকে না। আমাদের চিফ অফিসার বুঝলি, একটা ঘুঘু ছিল। সে আমাকে বলল, ওহে ছোকরা, জাহাজে উঠেছ, অ্যাপ্রেন্টিসগিরি করছ, চুল টুল কাটতে শিখেছ তো? ওহ, ঘাড় ধরে গেছে। এই হয়ে গেল বলেই কাঁচি কচকচ করে চালাতে থাকলেন। তারপর বুঝলি বনি, একখানা যা চুল ছেঁটে দিলাম না। মানে? মানে কাকে চুল ঠুকরে নিলে যেমন দেখতে হয়। বড়র ঘাড় ছেঁটে আমি প্রথম চুল কাটা শিখি। এখন তো সবারই ইচ্ছে আমি চুল ছেঁটে দিই। আমার মতো জাহাজে কে এত ভালো চুল কাটে? এবং বন্দরে নেমে চুল ছাঁটা দায়, কারণ বেশ লম্বা পাড়ি। বুয়েনোস আইরেসে না যাওয়া পর্যন্ত চুল ছাঁটার কথা ওঠে না। মাঝে যা সব বন্দর পাওয়া যাবে সেখানে একদিন কি দুই দিন হল্ট, কাপ্তান পর্যন্ত জানে না। এজেন্ট অফিস বলতে পারবেন ব্যাপারটা। এবং বেশ যখন চুল ছেঁটে কাপ্তান আয়নার কাছে নিয়ে গিয়ে বললেন, দেখো কেমন সুন্দর চুল ছেঁটেছি। তখন বনির দু পা ছড়িয়ে চিৎকার চেঁচামেচি। সবাই ছুটে এসেছিল, পাশাপাশি যারা থাকে সবাই, স্টুয়ার্ট পর্যন্ত। কাপ্তান কেবল সবার সমর্থন চাইছেন। কি স্টুয়ার্ট, চুলটা সুন্দর দেখাচ্ছে না? এদিক থেকে দেখো, হ্যাঁ ঠিক কেটেছি না? এই যে মেজো এসে গেছে, তুমি বলো তো কেমন হয়েছে? বাহ, বেশ সুন্দর, একেবারে বাটি ছাঁট। বাটি ছাঁট মানে? কাপ্তান প্রশ্ন করলেন। ইন্ডিয়ান রাজা মহারাজারা যেসব ছাঁট ফাটে চুল কাটে। তবে তুমি জ্যাক কেবল লাফাচ্ছ। অগত্যা জ্যাক কি করবে? সে সবার সামনে কাঁদতে পারে না, অহংকারে লাগে। সে চুপচাপ উঠে যায় এবং পরে ঘরে এসে আয়নার সামনে দাঁড়ালে তার হু হু করে গলা বেয়ে কান্না উঠে আসে। তার এমন সুন্দর চুল বাবা জাহাজে উঠেই ক্যাচ ক্যাচ করে ছেঁটে দিয়েছে। বাবার হাত একবার পর্যন্ত কাঁপল না। বনি এখন নিজের ক্যাবিনে এসব নিয়ে ভাবে না। বোধহয় বাবা খেয়ে দেয়ে ক্যাবিনে যাচ্ছেন। পাশের ল্যাডার দিয়ে ব্রিজে উঠে যাবার পথ। বোধহয় কোনো কাজে কোয়ার্টার মাস্টার সিঁড়ি ধরে উঠছে। ক্যাবিনে বসে সে সব টের পায়। জুতোর শব্দ প্রায় তার সব মুখস্থ। বাবা না সেকেন্ড অফিসার না চিফ না থার্ড অফিসার, অথবা যদি কোয়ার্টার মাস্টার হয় তবুও সে টের পায়। দরজা না খুলেও টের পায় কে যাচ্ছে, কে দরজা বন্ধ করছে। দরজার সামনে দাঁড়াবার সাহস কারও নেই। সে এখন এ ক্যাবিনে সোজা লম্বা হয়ে শুয়ে পড়বে। তার টিপয়ে জল। সে শুলে পায়ের কাছে বড় আয়না, বেশ পালিশ করা দামি মেহগিনি কাঠের বাঙ্ক, একেবারে সাদা বিছানা। প্রতিদিন সকালে চাদর বালিশের ওয়ার পাল্টে দিয়ে যায় কাপ্তান বয়। সে অন্যদিন আলো নিভিয়ে শুয়ে পড়ে, কিন্তু আজ তার কেন জানি ঘুমোতে ইচ্ছে করছে না। সে ক্যাবিনের সবকটা আলো জ্বেলে দিল। দুটো আলো পাশাপাশি লাল নীল রঙের, একটা সাদা ডুম, কারুকার্য করা কাচের ঝালরে ঢাকা। আর ঠিক আয়নার সামনে কালো রঙের বাতিদানের ওপর হলুদ রঙের ডুম। ফুল স্পিডে সে পাখা ছেড়ে দিল। হাওয়া পাইপের মুখ ভালো করে ঘুরিয়ে দিল। তারপর সুন্দর প্রসাধন করে এসে সে লম্বা হয়ে শুয়ে পড়ল। তার শরীরে সোনালি গাউন, খুব হাওয়া, প্রায় ঝড়ের মতো হাওয়ায় চুল, চাদর, পাতলা গাউন সব উঠছে। সে আয়নার দিকে তাকিয়ে আছে। আয়নায় তার প্রতিবিম্ব ভাসছে। আয়নায় সে নিজেকে এমনভাবে দেখে কেমন মুগ্ধ হয়ে যাচ্ছে। যদিও চুলের জন্য ওর ভারী মায়া হচ্ছিল, তবু এমন একটা পোশাকে সে ভীষণ বিহ্বল হয়ে গেছে। ওর মনে হচ্ছিল হাওয়ায় উড়ে যাচ্ছে, অথবা গভীর সমুদ্রে সে ডুবে যাচ্ছে।
চারপাশে নীল জল, কারণ ঘরের আলোটা এক নীল জলের আভার মতো ভেসে বেড়াচ্ছে ক্যাবিনে। সে তার ভিতর শুয়ে আছে। চারপাশে এখন সমুদ্রের মাছেরা ঘোরাফেরা করছে যেন। কোনো মাছ ওর খুব কাছে, তার সুন্দর মনে হচ্ছে না। কেবল একটা রূপলি মাছ অনেক দূরে ওর দিকে তাকিয়ে আছে, কাছে আসতে সাহস পাচ্ছে না। সহসা বনির মনে হল সে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড হয়ে গেছে। আবার সে যেন দেখতে পাচ্ছে আয়নায় সে ছোট্ট রাজকুমার, যার একটা ছোট্ট গ্রহে বাস, যে সহসা পৃথিবীতে এসে আটকে পড়েছিল, যেতে পারছিল না। আর নানাভাবে প্রশ্ন পৃথিবীর সেই বিমান চালককে, অর্থাৎ বাওবাব গাছের আগাছা ভীষণভাবে অনিষ্ট করে যাচ্ছে তার গ্রহে। একটাই গাছ সারা গ্রহে। এত ছোট্ট গ্রহ যে সেখানে এত বড় গাছ থাকা ঠিক না। ওর আগ্নেয়গিরি আছে একটা, যা অনায়াসে বাওবাব পাতায় ঢেকে রাখা যায়। নদী আছে, যা সে ইচ্ছা করলেই ইউকনের পাতায় ঢেকে দিতে পারে। এমন একজন ছোট্ট রাজপুত্র তার পায়ের কাছে কেন যে চুপচাপ দাঁড়িয়ে থাকে সে ভেবে পায় না। চোখে তার এমন সব স্বপ্ন জড়িয়ে আসছে কেন? কেমন তার ভিতরটা ভীষণ আবেগে কাঁপছে। সে বুঝতে পারছে শরীরে এক অতীব উত্তেজনা। সে পৃথিবীতে এমন একটা সুন্দর মানুষ আছে জানত না। ভারী আরামে তার ঘুম আসছে। ছোট্ট রাজপুত্র তার পৃথিবীতে এসে আটকে গেছে, তার নিজের গ্রহে আর ফিরে যেতে পারছে না। বনি স্বপ্নের ভেতর কেবল হাসছে, হেসে চলেছে। ছোট্ট রাজপুত্রের জন্য ভেতরে ভেতরে একটা মায়া গড়ে উঠছে। সে নিজেও সেটা কিভাবে কখন হয়েছে জানে না। ঠিক এ সময় জাহাজে নানা জায়গায় নানা কাজ। যেমন মৈত্র বউকে চিঠি লিখছে। শেফালি, আমরা কলম্বো বন্দরে আজ পৌঁছেছি, কাল আবার নোঙর তুলব। জাহাজে রসদ উঠলেই আমাদের কাজ শেষ। এখানে আশা করেছিলাম তোমার চিঠি পাব, কিন্তু কেন যে পেলাম না। চিঠি না পেলে ভীষণ খারাপ লাগে, ভালো লাগে না। আমরা লরেঞ্জো মার্কুইসে যাচ্ছি, ঠিকানা দেয়া থাকল। ঠিক যেন তোমার অন্তত তিনটে চারটে। তুমি তো বলতে রোজ একটা করে আমাকে চিঠি লিখবে। কেন যে তুমি চিঠি লেখো না? কি করে যে চিঠি না লিখে থাকতে পারো? তারপরে মৈত্র সেই এক কথায় চিঠি শেষ করবে। আমার ভালো লাগে না শেফালি, তোমাকে ছেড়ে আমার কোথাও থাকতে ভালো লাগে না।
রাত বাড়ছে। সকালে এজেন্ট অফিসের লোক আসবে। যে যার চিঠি ফোকসালে লিখতে বসে গেছে। ছোটবাবুর কাছে লাইন দিয়েছে কেউ কেউ। ছোট টিন্ডাল দুবার ঘুরে গেছে। এখনও বেশ ভিড়। ভিড় না কমলে সে ঠিক ঠিক লেখাতে পারবে না। চিঠি লেখার সময় কেউ পাশে থাকুক সে চায় না। ছোট টিন্ডাল বাদশা মিয়ার কপালে সেজন্য ঘাম। তাকে খুব উদ্বিগ্ন দেখাচ্ছে। সে চিঠি এখন লিখিয়ে না রাখতে পারলে সকালে আর সময় পাবে না। দরজার গোড়ায় খুব ভালো মানুষের মতো সে দাঁড়িয়ে আছে এখন। সবার হলে ছোটবাবু ডাকল, আসুন চাচা। বাদশা মিয়া ওকে হাতের ইশারায় ডাকল। ছোট বলল, কি ব্যাপার? আসো না। সে ছোট টিন্ডালের পিছু পিছু উঠে গেল। টিন্ডাল ফোকসালে ঢুকে বলল, দরজাটা বন্ধ করে দেই। ছোটবাবু বলল, কেন, দরজা বন্ধ করার কি আছে? তোমারে কই নাই, একটা কথা কমু, কেউ জানে না, তুমি কেবল জানবা। আমার বিবির কাছে একটা খত লিখা দাও। সেটা তো সবাই জানে। কেডা জানে? সবাই জানে চাচা, আমি তো জানি, জাহাজে উঠেই জানি তুমি তোমার চার নম্বর বিবির কাছে খতটত লেখাতে চাও। এটা মনু মিয়ার কাজ। মনু হবে কেন? না, ওইটা আমার দেশের লোক। মনু বলেনি। তবে কেডা কইছে কও, তারা একবার মোকাবেলা করি। সে যেই বলুক, এতে লজ্জার কি আছে? না রে বাজান, জাহাজে তুমি মানুষ চিনো না, শালারা সব ইবলিশের বাচ্চা, কথা নাই বার্তা নাই, পিছনে লাগে। কেউ লাগবে না। তা তোমার শরীরটা ভালো না, দু লাইন লিখা দাও, ভালো আছি, ডারবানের ঘাটে, বড় কইরা একটা খত লিখা দাও। বিবির বড় খত না পাইলে মন ভরে না। আর শোনো, তুমি লিখা দিও, তোমার শরীরটা ভালো না বইলা বেশি কিছু লিখতে পারলাম না। ছোটবাবু হেসে বলল, ঠিক আছে, লিখে দেব। এবং খুব সঙ্গোপনে প্রায় ফিস ফিস গলায় অজস্র কথা বলে গেল ছোট টিন্ডাল। মৈত্রকে ছোট টিন্ডাল ভীষণ ভয় পায়। এখনই হয়তো মৈত্র এসে ছোটবাবুকে ডেকে নিয়ে যাবে এবং ধমক দেবে, তোমার আক্কেল নেই মিয়া, একটা অসুস্থ মানুষকে নিয়ে তুমি টানাটানি করছ।
ছোটবাবু তাড়াতাড়ি খতটা লিখে দিতেই ছোট টিন্ডাল দাঁত বের করে হাসল। ছোটবাবু দেখল দুপাশের চার চারটা দাঁত ওর সোনায় বাঁধানো, হা করলে জিভটা বের হয়ে আসে। ওর মুখে নানা রকমের দাগ, এবং দেখলে বোঝাই যায় সমুদ্রে সে ঘুরে ঘুরে নোনা জলের স্বাদ ঠিক ধরতে পেরেছে। সে একটার পর একটা নিকা করেছে। সে কাউকে তাড়ায়নি, সে চিঠিতে সবার খবর নিয়েছে। বাদশা মিয়াকে ছোটবাবুর খারাপ লাগে না। ছোটখাটো মানুষ, চুল খুব ছোট করে ছাঁটা, দাড়ি নেই, গোঁফ নেই। বোধহয় এটা ওর এ বয়সেও ওঠেনি। বয়স ষাটের ওপর হবে। নলিতেও কারচুপি, বয়স কমিয়ে রেখেছে। সমুদ্রের ঝড়ে জলে মানুষটা ভীষণ দক্ষ। ওর চার নম্বর বিবির বয়স খুব যে কম এবং প্রায় বালিকা, এটা চিঠির সব কথাবার্তা থেকে ছোটবাবুও ধরে ফেলেছে। সে বলল, চার নম্বর চাচি আপনাকে খুব ভালোবাসে? বাদশা মিয়া কেমন ছেলে মানুষের মতো মুখ নিচু করে রাখল, যেন এটা বলে ছোটবাবু ওকে ভীষণ লজ্জা দিচ্ছে। ভালোবাসার কথা মুখে বলে ছোট করতে চায় না বিবিকে। ছোটবাবু বলল, আমি ঠিক লিখে দেব, আপনার কোনো ভাবনা নেই। এবং এই বলে সে বের হয়ে এসে দেখল ফোকসালে অমিয় নেই। কোথাও সে পালিয়ে সেই ছবিগুলো বোধ হয় দেখছে। এসব ছবি কোথায় পাওয়া যায় ছোটবাবু জানে না। বীভৎস সব ছবি জোগাড় করেছে বঙ্কু। সে একবার অমিয়কে দেখাবে বলে এসেও ছিল। ছোটবাবু কাছে ছিল বলে অমিয় আমতা আমতা করেছে। এবং যখন গিয়ে দেখল অমিয় নেই, তখন সে ঠিক ভেবে নিল বঙ্কু ওকে নিয়ে গেছে এবং ওরা একসঙ্গে লুকিয়ে সেই সব ছবি দেখছে। নগ্ন সেই সব ছবির ভেতর অমিয় বেশ আছে। ছোটবাবু ফোকসালে ঢুকে এবার শুয়ে পড়ল। মৈত্র বলল, এলি? ছোটবাবু বলল, হ্যাঁ। কি লিখালো রে বাদশা মিয়া? জাহাজের খবর টবর দিল। ওর চার নম্বর বিবির কথা তোকে কিছু বলেনি? বলেছে, ওকেই তো চিঠি। তোকে বলেনি? কাউকে বলবে না? তা বলেছে। ওর ওই কারবার, সবাইকে বলবে। এখন ওর দুটো কাজ এমন বলবে। একটা কাজ ওর বড় বেটার শাদি, দু নম্বর কাজ চার নম্বর বিবির পেটে একটা বাচ্চা। এটা হলেই তার হয়ে গেল। সে আর কিছু চায় না? না, বলেই বলবে কাউকে বলবে না, অথচ ও নিজেই বলে বেড়ায়। এমন স্বভাব কেন? ওর ধারণা এই বয়সে চার নম্বর বিবি ঘরে এনে একজন সাচ্চা মরদের কাজ করে ফেলেছে, সেটাও জাহির করতে চায়।
কিন্তু আমাকে যে বলল জাহাজের সব শালা ইবলিশের বাচ্চা। ও অমনই বলে, আসলে একটা আস্ত শয়তান। না হলে কেউ এমন বয়সে তার নাতনির বয়সী একটা মেয়েকে শাদি করতে পারে? ছোটবাবুর হাই উঠছিল, ওর ঘুম পাচ্ছে। জলের ছলাৎ ছলাৎ শব্দ আসছে। জলের ঢেউ মাঝে মাঝে ধাক্কা মারছে বলে হালটা নড়ছে এবং সেজন্য স্টিয়ারিং ইঞ্জিনের শব্দ আসছে। পাশাপাশি ফোকসালগুলোতে জাহাজিরা গল্প করছে। সবই দেশবাড়ির গল্প, মাছের গল্প। কেউ কেউ সময় পেলে গল্প করতে করতে জাল বুনছে। কেউ হয়তো এখন ওপরে কোরআন শরীফের ব্যাখ্যা শুনছে, অথবা ইমানদার মানুষ হবার জন্য এ সফরে কোরআন শরীফ পড়াটা রপ্ত করে ফেলা ভালো। সময় পেলেই মাদুর বিছিয়ে ডেক সারেংয়ের সামনে তারা বসে থাকছে। তখনই ছোটবাবুর মনে হল মাকে সে একটা চিঠি লিখতে পারে। সে সবার মতো লিখল না, আমার ভালো লাগছে না, কবে যে দেশে ফিরব জানি না। সে লিখল, মা, আমি ভালো আছি, আমার টাকা হয়তো পেয়েছ, ভাইদের পড়া বন্ধ করে দিও না। জেঠিমাকে বলবে যেন আমার জন্য চিন্তা না করে। বড়দা মেজদার খবর দিও। আমি মা যাচ্ছি দক্ষিণ আমেরিকা, কলম্বো থেকে কাল জাহাজ ছাড়ছে। মা, সমুদ্র কত বড়, কত বড়, সমুদ্রে না এলে বোঝা যায় না। বাবা কবে বাড়ি এসেছিল জানিও। জ্যাঠামশাইয়ের জন্য খুব খারাপ লাগে মা। জ্যাঠামশাইয়ের শরীর কেমন আছে জানিও। জাহাজে আমার মৈত্রদা আছে, অমিয়, বঙ্কু, সারেং সাব, মেজো মালম সবাই আমাকে খুব ভালোবাসে। আমার জন্য তুমি একেবারে চিন্তা করবে না। সফর শেষে যখন ফিরব, ওহ কি যে ভালো লাগবে না। শেষ করল এই বলে, মা, আমি এখন জাহাজি।